দেখেন, এরা 700-800 বছর ধরে একজন আরেকজনকে ধ্বংস করবার জন্য যুদ্ধ করছে। সেই ইংল্যান্ড আর ফ্রান্স ইউরোপিয়ান ইউনিয়নে একসাথে হয়ে অন্য দেশের জন্য যুদ্ধ করে নাই?
আচ্ছা।
ফ্রান্স আর জার্মানি, আপনি শুধু দেখেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ কারা করেছে? এই একই লোকগুলো করেছে তো। শত শত কোটি লোক মারছে একজন আরেকজনকে গত কয়েক হাজার বছরে। সেই ফ্রান্স আর জার্মানিতে ঢাকাতে একই বিল্ডিং এ এম্বাসি তাদের। এখন আপনি এটা কতদিন ধরে রাখবেন এই জেদ, এই ক্ষমা? কে কাকে মেরেছে, কার সাথে কাকে হত্যা করেছে, এটা সমাধানটা আসবে কোত্থেকে? একটা জায়গায় তো এই আলোচনাটা শেষ করতে হবে যে আপনি কি রাষ্ট্র বিনির্মাণ করবেন না শুধু অতীতের রাজনীতিটা করবেন? আমরা কি অতীতে বগডাউন হয়ে যাব কিনা? পৃথিবীতে কখনো এই সীমান্ত গণহত্যার রেজলিউশন হয় নাই। আমাকে একটা এক্সাম্পল দেন, জেনোসাইডের কোনো হত্যার বিচার আরেকজন সরি বলে নাই। আর্মেনিয়ান জেনোসাইড বলেন, বসনিয়ার জেনোসাইড বলেন, একের পর এক জেনোসাইড।
ও জেনে শুনে অথবা অজ্ঞতার কারণে বহুবার জাতিকে মিসলিড করেই চলেছে। এর স্পষ্ট উদাহরণ এই ভিডিওর প্রথমে আপনারা শুনেছেন। সেখানে সে খুব জোর দিয়ে বলেছে, চ্যালেঞ্জ করেছে মোটামুটি উপস্থাপিকাকে, যে সীমান্ত বিষয়ে এবং এছাড়া এক দেশ আরেক দেশের কাছে ক্ষমা চেয়েছে এরকম কোন উদাহরণ আছে কি না? খুব জোরে বলেছে। আছে ফুয়াদ, আছে। সে বলতে গেছে যে বসনিয়া, সে উদাহরণ টেনে বসনিয়া উদাহরণ টেনেছে যে বসনিয়ার জন্য কি, জেনোসাইডের জন্য কি ক্ষমা চাওয়া হয়েছিল? হ্যাঁ, হয়েছিল তো। তুমি জানো না, এর অর্থ এই নয় যে বসনিয়ার কারণে ক্ষমা চায়নি সার্বিয়া। সার্বিয়া ওই সময় ওই বলকান যুদ্ধে, এবং সেই সময় আপনারা জানেন ইস্টার্ন ইউরোপিয়ানের অনেকগুলো দেশ টুকরো টুকরো হয়ে যায়, ইউগোস্লাভিয়া, চেকোস্লোভাকিয়া, এগুলো টুকরো টুকরো হয়ে যায়। 1995 সালে এই বসনিয়াতে জেনোসাইড চালানো হয়েছিল এবং এই জেনোসাইড রুখতে না পারার কারণে সার্বিয়া একবার নয় দুবার, 2010-এ এবং 2013-তে বসনিয়ার কাছে ক্ষমা চেয়েছিল। কি Fuad, what do you have to say? তারপর ফুয়াদ আরও বলতে চেয়েছে কবে কোন কি যুদ্ধ হয়েছে, কি হয়েছে, এর জন্য ক্ষমা চাওয়াটা একেবারে বাধ্যতামূলক হয়ে যাবে ইত্যাদি। মানে ক্ষমা বিষয়টাকে সে ছোট করে দেখতে চাচ্ছে, বা কবে কোন কি হয়েছে এর জন্য আবার ক্ষমা চাইতে হবে কেন? সে নানা উদাহরণ টেনেছে, ফ্রান্স ব্রিটেনের উদাহরণ টেনেছে, সে জার্মানি ফ্রান্সের উদাহরণ টেনেছে, অ্যালাইড ফোর্সের উদাহরণ টেনেছে। আরও উদাহরণ আমি দিচ্ছি, জাপান আমেরিকা, জাপান এ বোমা ফেলেছে আমেরিকা হিরোশিমা নাগাসাকি, এখনও ক্ষমা চায়নি। কিন্তু যদিও তাদের ব্যবসায়িক কাজ চলছে, জাপান কিন্তু ভুলেনি। আমি হিরোশিমাতে গিয়েছিলাম এবং সেখানে প্রজ্বল্যমান সে আগুন দেখেছি, সিম্বলিক আগুন। জাপানিজরা এখনও ভুলেনি, যদিও আমেরিকার সাথে তারা বিজনেস পার্টনার, স্ট্র্যাটেজিক পার্টনার, সব ঠিক আছে। সেখানে সাউথ কোরিয়াকে ঠেকানোর জন্য, জাস্ট ইন কেস চায়নাকে ঠেকানোর জন্য জাপান আমেরিকার সাথে বন্ধুত্ব করেছে, ব্যবসা বাণিজ্য করে, বাট এর অর্থ এই নয় যে হিরোশিমার সেই জেনোসাইড, সেই বোমা ভুলে গেছে জাপান, ভুলেনি। জাপানিজরা এখনো আমেরিকার কাছে ক্ষমা দাবি করে আসছে। এখনো তারা দাবি করছে আমেরিকা যেন হিরোশিমা নাগাসাকিতে নিউক্লিয়ার বম ফেলার জন্য তাদের কাছে ক্ষমা চায়। জার্মানি তো সারেন্ডারই করেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে, এবং সেখানে বার্লিনে যে ধ্বংসযজ্ঞ চালিয়েছিল অ্যালাইড ফোর্স, সেটা মাত্রাতিরিক্ত ছিল, ঐতিহাসিকরা কিন্তু এটা ভোলেনি। কিন্তু জার্মানি যেহেতু ভয়ঙ্কর ম্যাসাকার চালিয়েছিল, জার্মানির কাছে ক্ষমা চাওয়ার খুব একটা কিছু নাই, কারণ হিটলার সেখানে জেনোসাইড চালিয়েছিল পুরো ইউরোপে। এখনও বার্লিনে আমি গিয়ে দেখেছি, সেখানে আমেরিকান এম্বাসি বার্লিন ওয়ালের কাছে, যদিও বার্লিন ওয়াল ভেঙেছে, American embassy, British high commission এবং কানাডা, ওগুলো সব পাশাপাশি অ্যালাইড ফোর্সের এম্বাসিগুলো সব সেখানে রয়ে গেছে। কিন্তু তাই ওই হিটলারের সাথে অ্যালাইড ফোর্সের বিষয়টাকে উদাহরণ টানা যায় না যে তারা তো এখন ঠিকই চলছে। এবং জার্মানি তার জন্য বিশ্বের কাছে অ্যাপোলোজাইজ করেছে বহুবার। এই জন্য সারা বিশ্ব মুসলমানদেরকে শেল্টার দিতে চায়নি ইউরোপে এবং আমেরিকা, কানাডায়, যখন কিনা সিরিয়াতে যুদ্ধ চলছিল, সিভিল ওয়ার চলছিল, লক্ষ লক্ষ এই সিরিয়ানদেরকে কিন্তু আশ্রয় দিয়েছে জার্মানি। কারণ জার্মানি বলেছে এক সময় তো আমরা উদ্বাস্তু ছিলাম, এবং জার্মানি তার ঋণ শোধ করছে। বোঝা গেছে? সুতরাং এই তুলনা টানা যায় না। অতএব যখন জেনোসাইডের বিষয় আসে, যত পুরনোই হোক, সেটা ক্ষমা চাওয়া দাবি করবেই যে ভুক্তভোগী। ফুয়াদ আরও এনেছে সেই আর্মেনিয়ান জেনোসাইডের কথা, মানে টার্কি এখনও তো ফর্মালি অ্যাপোলোজাইজ করেনি, কিন্তু টার্কি কিন্তু ক্ষমা চাওয়া শুরু করেছে অনেক ক্ষেত্রে। যেমন এরদোয়ান কিন্তু, প্রেসিডেন্ট এরদোয়ান কিন্তু ক্ষমা চেয়েছেন রিসেন্টলি। কুর্দিদের বিরুদ্ধে দেরসিম ম্যাসাকার হয়েছিল 1937, 1938, মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বহু আগে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে দেরসিম ম্যাসাকার, দেরসিম জেনোসাইড 1937 এবং 38-এ কুর্দিশদেরকে হত্যা করেছিল টার্করা। তার জন্য 2011 সালে এরদোয়ান ক্ষমা চেয়েছে। অনেক বছর পরে তো ক্ষমা চেয়েছে, ক্ষমা তো আদায় হয়েছে। 1993 সালে জাপান সাউথ কোরিয়ার মেয়েদেরকে ধর্ষণ করার জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধে ক্ষমা চেয়েছে। এটাকে কোনো স্টেটমেন্ট বলে, কোনো স্টেটমেন্ট। 1993 সালে জাপান সাউথ কোরিয়ার কাছে ক্ষমা চেয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে। আর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ তো 1971 সাল। এছাড়া জাপান আরও পুরো এশিয়ান, সাউথ এশিয়ান, যেমন ধরেন মায়ানমার এবং ওই অঞ্চলে ধর্ষণ, হত্যা, দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই সকল সংঘটিত করার জন্য জাপান 1995 সালে এই সাউথ এশিয়ার এবং আশেপাশের দেশগুলোর কাছে ক্ষমা চেয়েছে, বিশেষ করে সাউথ ইস্ট ওই অঞ্চলে। এটাকে বলে মুরায়ামা স্টেটমেন্ট, 1995 সাল। জার্মানি নামিবিয়াতে 1904 থেকে 1908 সাল পর্যন্ত গণহত্যা চালানোর জন্য 2021 সালে নামিবিয়ার কাছে ক্ষমা চেয়েছে। 1904 থেকে 8 ক্ষমা চাইল 2021। জার্মানি তানজানিয়ার বিদ্রোহীদের গণহত্যা করেছিল, মাজি মাজি বিদ্রোহীদের, এবং তার জন্য জার্মানি তানজানিয়ার কাছে ক্ষমা চেয়েছে। তানজানিয়ার মতো একটি দুর্বল দেশ জার্মানির মতো পরাশক্তির কাছে ক্ষমা আদায় করতে পারে 100 বছর পরেও হলেও, আর আমরা পাকিস্তানের কাছ থেকে ক্ষমা আদায় করতে পারবো না? কবে ক্ষমা চেয়েছে? 2023-এ ক্ষমা চেয়েছে। কে? ফুয়াদ? ফ্রান্স 1994-এর রোয়ান্ডা জেনোসাইডের জন্য রোয়ান্ডার কাছে 2024 সালে ক্ষমা চেয়েছে। এছাড়া আমি অনেক উদাহরণ দিতে পারি যেখানে American government, including President Joe Biden, indigenous people অথবা রেড ইন্ডিয়ানদের কাছে ক্ষমা চেয়েছেন তাদেরকে হত্যা করার জন্য। কারণ আর্লি টাইমে যখন রেড ইন্ডিয়ানদের সঙ্গে সেটলারদের যুদ্ধ হচ্ছিল, সেই সময় এই হাজার হাজার রেড ইন্ডিয়ানদেরকে হত্যা করেছিল ইউরোপিয়ান সেটলাররা। তার জন্য আমেরিকান প্রেসিডেন্ট এই নেটিভ আমেরিকানদের কাছে, অর্থাৎ রেড ইন্ডিয়ানদের কাছে ক্ষমা চেয়েছে। কানাডিয়ান গভর্নমেন্টও চেয়েছিল। আর আমরা ক্ষমা আদায় করব না, তা তো হয় না। হ্যাঁ, এর অর্থ এই নয় যে আমরা স্ট্র্যাটেজিক পার্টনারশিপ করতে পারবো না, আমরা ইন্ডিয়ার সাথে একটা সম্পর্ক রাখতে পারবো না ভালো। হ্যাঁ, ইন্ডিয়ার সাথে সম্পর্ক রাখবো, পাকিস্তানের সাথে আমরা কোঅপারেশন করবো। এর অর্থ এই নয় যে ইন্ডিয়া আমাদেরকে বাধা দিবে পাকিস্তানের সাথে স্ট্র্যাটেজিক কোঅপারেশনের জন্য। স্ট্র্যাটেজিক কোঅপারেশন দরকার আছে অনেকটা সোহরাওয়ার্দী পলিসিতে, কিন্তু এর অর্থ এই নয় আমরা ভুলে যাব ৭১, ২৪-এর দোহাই দিয়ে Awami League কে ফ্যাসিস্ট ঠাউরে, মুক্তিযুদ্ধকে ছোট করে, মুক্তিযোদ্ধাদেরকে অপমান করে আমরা ভুলে যাব এবং পাকিস্তানের প্রতি আমাদের যে দাবি, আমাদের যে হিস্সা, সেটা আমরা ভুলে যাব। এটা হবে না, এটা হবে না ফুয়াদ। You cannot make fool of us. Sorry. তুমি পড়াশোনা কম করতে পারো, না জানতে পারো, আমার মতো মানুষরা কিন্তু এখনো জীবিত।